আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনটা প্রচুর পরিমাণে হ্যাং হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কী করে আপনি আপনার স্মার্টফোনটাকে ফাস্ট করবেন, ফাস্ট করে তুলবেন কী করে। আমাদের স্মার্টফোনটা অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের ফোনটা স্পিড কমে যায়। তো আজকের ভিডিওতে দেখাবো সে সেটিংসটি। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো সিম্পল আপনারা আপনাদের ফোনের সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে ডিসপ্লে বলে একটা অপশন পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে নিচে একটা অপশন দেখতে পাবেন, লেখা থাকবে মোশন স্মুথনেস বলে। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন এখানে দুটো অপশন দেখতে পাবেন, জেনারেলি তিনটে অপশন দেখতে পারেন। তো এখানে দেখবেন একটা অপশন থাকবে হাই, স্ট্যান্ডার্ড অ্যান্ড অটো। তো প্রত্যেকের ফোনে হাই অপশান থাকবে, তো এই অপশানটিকে আপনি অন করে নেবেন। হাই অপশান অন করলে কী হবে, আপনার ফোনটা ওয়ান টোয়েন্টি রিফ্রেশ হারে ফোনটা চলবে এবং আপনার স্পিডটা বাড়বে। এবং ফোনে কিন্তু এই হাই অপশানটা অ্যাপ্লাই করা থাকে, এর জন্য তাদের ফোনে স্পিডটা হয়, অ্যানিমেশন অ্যানিমেশন স্পিডটা বেশি হয়, যে কোনো অ্যাপ্লিকেশন খুব তাড়াতাড়ি ওপেন হয়। তাই ফোনে গিয়ে হাই অপশান সিলেক্ট করে এটাকে অ্যাপ্লাই করে দেবেন। তো এই ছিল আজকে ভিডিও, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হয় পরবর্তী ভিডিওতে।